এভরিওয়ান, আজকে আমরা 24-25 সেশনে অনুষ্ঠিতব্য ভর্তি পরীক্ষা GST ভর্তি পরীক্ষার রসায়নের প্রশ্নগুলোর নির্ভুল সমাধান আপনাদের জন্য শেয়ার করব। যেমন দেখেন, কোন মৌলটিতে সর্বোচ্চ সংখ্যক অযুগ্ম ইলেকট্রন আছে, বিজোড় ইলেকট্রন কোনটাতে আছে? এটার অ্যান্সার হচ্ছে ভাই ক্রোমিয়াম। কিসে? ক্রোমিয়ামই, চারটা অপশনের মধ্যে। এরপরে হচ্ছে ব্রাইনকে তড়িৎ বিশ্লেষণ করলে কি উৎপন্ন হয়? অ্যান্সার হচ্ছে কি সোডিয়াম হাইড্রোক্সাইড। এরপর হচ্ছে দ্রবণে একটা হাইড্রোজেন প্লাস আয়নের মান দেওয়া আছে 1 × 10⁴ মোলার, pOH এর মান বের করতে হবে। এটা হচ্ছে কত? অ্যান্সার হচ্ছে 10। এগুলো অনেকে একদম দেখলেই বুঝে যান। এরপরে হচ্ছে অ্যালডিহাইড প্লাস ফেলিং দ্রবণ, যেটা লাল অধঃক্ষেপ তৈরি হয়, এই বিক্রিয়াটিকে কি বলা হয়? এই বিক্রিয়াটা হচ্ছে মূলত রেডক্স বিক্রিয়া। এটা একটা কি বিক্রিয়া? রেডক্স বিক্রিয়া। এরপর হচ্ছে ফেনলকে bond wedge group, phenolic bond wedge group নির্ণয় করতে কোনটি ব্যবহার করা হয়? ঠিক আছে, এটা হচ্ছে ভাই ফেরিক ক্লোরাইড। কি? ফেরিক ক্লোরাইড, FeCl3, এ অপশনে যেটা আছে। এরপর হচ্ছে NH4+ ammonium আয়নের আকৃতি কীরকম? অ্যামোনিয়াম আয়নের আকৃতি হচ্ছে ভাই টেট্রাহেড্রাল, বি অপশনে যেটা আছে টেট্রাহেড্রাল। এরপর হচ্ছে কোনটি জারক নয়? জারক নয় নিচের কোনটা? এটা হচ্ছে ভাই এই যে সিও মূলক যেটা আছে, কার্বন মনোক্সাইড যেটা, এটা হচ্ছে জারক নয়। এরপরে কোন গ্যাস দ্বয়ের ব্যাপন হার সমান, এটা আপনাকে বের করতে হবে। আণবিক ভর, আণবিক ভর যদি সমান হয় তাহলে সেক্ষেত্রে ব্যাপন হার সমান হবে। এটার অ্যান্সার হচ্ছে এ অপশনে যেটা আছে N2 এবং সিইউ, আণবিক ভর বের করবেন, দুটার ক্ষেত্রে সমান পাবেন। এরপরে হচ্ছে একটা বিক্রিয়া আছে মিথাইল ব্রোমাইড প্লাস হচ্ছে এই বিক্রিয়াটা দেওয়া আছে ডাইথারের উপস্থিতিতে, এখানে আর একটা সংকেত, এই আর এর ইকুয়েশনটা উৎপাদটা কি হবে? এটা হচ্ছে আপনার এই যে C6H5 CH3, যেটা হচ্ছে টলুইন, ঠিক আছে, এটা হবে। এরপরে হচ্ছে কোন যৌগটি আইডোফর্ম বিক্রিয়া দেয়? কোন যৌগটি আইডোফর্ম বিক্রিয়া দেয়? এগুলো কিন্তু অনেকবার বলা হয়েছে আপনাদের। এই যে বি অপশনে যেটা আছে সেটা হচ্ছে এই যে আইডোফর্ম বিক্রিয়া দিবে আমার, এই যে বি অপশন অ্যান্সারটা। এরপর হচ্ছে আমি এগুলোর কিন্তু আপনাদের অ্যানালাইসিস নিয়ে দ্রুত হাজির হব, এখানে জাস্ট অ্যান্সারগুলো বলতেছি। একই তাপমাত্রা ও চাপে কত গ্রাম হাইড্রোজেন সালফাইডের আয়তন 56 গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তনের সমান হবে? এটা সূত্র অ্যাপ্লাই করে বের করতে হবে। এটার অ্যান্সারটা হবে হচ্ছে 68 লিটার। কত হবে? 68 লিটার। এরপর হচ্ছে কোন যৌগটি কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেয়? কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দেয় হচ্ছে ইথাইল ক্লোরাইড। কি ভাই? Ethyl chloride. এরপর হচ্ছে নিচের কোন যৌগটি অ্যামোনিয়াক্যাল সিলভার নাইট্রেট দ্রবণের সাথে সাদা অধঃক্ষেপ তৈরি করবে? বি অপশনে যে যৌগটা দেওয়া আছে সেটা। এরপর হচ্ছে ন্যানো কণার আকারের পরিসর নিচের কোনটি? সেটা হচ্ছে 1 থেকে 100 ন্যানোমিটার। কত? 1 থেকে 100 ন্যানোমিটার, সি অপশনে যেটা আছে সেটা।
এরপরে আমরা নেক্সট 15 নম্বর কোয়েশ্চেনে চলে যাব, সেটা হচ্ছে পানিতে অস্থায়ী ক্ষরতার জন্য কোন যৌগটি দায়ী? একদম বেসিক কোয়েশ্চেন আসছে কিন্তু একদম, এই যে অপশনে যেটা আছে ম্যাগনেসিয়াম বাইকার্বনেট যেটা। এরপরে হচ্ছে কোন যৌগটি কার্বিল অ্যামিন বিক্রিয়া দেয়? কার্বিল অ্যামিন বিক্রিয়া কোনটা দেয়? এটা হচ্ছে অপশনে যেটা আছে সেটা C2H5NH2। এরপর হচ্ছে কোনটি পোলার অণু? পোলার অণু নিচের কোনটা? এটা কিন্তু একটু আগে আমি একটা শর্ট ভিডিও তৈরি করেছিলাম যে জৈব রসায়নের এই পর্বে কিন্তু এই কোয়েশ্চেনটা আমি দিয়েছি যে কোনটি পোলার অণু। এই কোয়েশ্চেনটা কিন্তু আমাদের যারা শর্ট ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অ্যান্সার করেছেন। পোলার অণু হচ্ছে এই যে NH3 যেটা অ্যামোনিয়া। এরপর হচ্ছে যে যৌগে দুইটি কাইরাল কার্বন আছে, কোন যৌগে দুইটা কাইরাল কার্বন আছে, সেটা হচ্ছে আপনার বিউটান, এই যে বিউটান 2,3 ডায়ল যেটা সি অপশনে যেটা আছে সেটা। এরপর হচ্ছে কোনটি শিকা পরীক্ষায় বর্ণ দেখায় না? এটা খুবই ইজি, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম 2+ শিকা পরীক্ষায় বর্ণ দেখায় না। এরপর হচ্ছে 4 গ্রাম মিথেন এবং 24 গ্রাম অক্সিজেন গ্যাসের মিশ্রণে মিথেনের মোল ভগ্নাংশ কত? মোল ভগ্নাংশ বের করতে হবে আপনাকে। এটার অ্যান্সারটা হবে হচ্ছে আপনার 0.25, এটার সঠিক অ্যান্সারটা হচ্ছে 0.25। এরপর হচ্ছে ক্যালোমেল এর সংকেত নিচের কোনটা? এগুলো একদম মুখস্থ টাইপের কোয়েশ্চেন আসছে, Hg2Cl2 যেটা আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে উল্লেখিত ইলেকট্রন বিন্যাস সম্পন্ন কোন মৌলটির ব্যাসার্ধ সবচেয়ে বেশি হবে? পর্যাবৃত্ত ধর্ম থেকে আসছে, এটা হচ্ছে অপশনে যেটা আছে 1s² 2s² ব্যাসার্ধ সবচেয়ে বেশি হবে। এরপর হচ্ছে কোন যৌগটির স্ফুটনাঙ্ক সবচেয়ে বেশি? সেটা হচ্ছে C2H5OH 23 number. কোনটি সবচেয়ে দুর্বল অ্যাসিড? CH3COOH ethanoic acid যেটা। এবার হচ্ছে একটা বিক্রিয়া দেওয়া আছে, কপার সালফেটের সাথে পটাশিয়াম আয়োডাইডের বিক্রিয়ার ইকুয়েশনটা দেওয়া আছে এবং বিক্রিয়া বিজারক কোনটা বের করতে হবে। বিজারক হচ্ছে এই যে সি অপশনে যেটা আছে সেটা হচ্ছে এই আয়োডিন মাইনাস, এই আয়নটা এখানে বিজারক হিসেবে কাজ করে, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের কেমিস্ট্রির নির্ভুল সমাধান। আমরা কিন্তু খুব দ্রুত ভাই আপনাদের জন্য প্রত্যেকটা কোয়েশ্চেনের ডিপ অ্যানালাইসিস নিয়ে হাজির হব। সো সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন। Thanks for watching the video.